আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আজ আমি জান্নাতের এক বিশেষ নিয়ামত নিয়ে কথা বলবো, আর তা হলো জান্নাতি হুর। হুর মানে হলো সুন্দরী নারী। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য জান্নাতে যে অসংখ্য নিয়ামত রেখেছেন, হুর তার মধ্যে অন্যতম। আমাদের আজকের আলোচনার বিষয় হল জান্নাতি হুরদের পরম পবিত্রতা। যদিও কোরআন ও হাদিসে হুরদের পবিত্রতা নিয়ে সরাসরি কোনো গল্প বলা হয়নি, তবে তাদের গুণাবলী এমনভাবে বর্ণনা করা হয়েছে যে তাদের পবিত্রতার ধারণা আমাদের মনে স্পষ্ট হয়ে ওঠে। একবার ভাবুন তো জান্নাতের এক অসাধারণ দৃশ্যের কথা, যেখানে ঝলমলে আলো, সুরভিত বাতাস আর নয়নবিরাম সব দৃশ্য। এই পরিবেশে হঠাৎ করে আগমন হয় এক হুরের। তার সৌন্দর্য এমন যে পৃথিবীর কোনো কিছুর সাথে তার তুলনা করা যায় না। তার মুখটা যেন স্বচ্ছ মুক্তোর মতো আলো ছড়াচ্ছে, আর তার সারা শরীর জুড়ে এক স্বর্গীয় জ্যোতি। এই হুর কিন্তু পৃথিবীর কোনো সাধারণ নারীর মতো নন। তিনি পার্থিব জীবনের সকল খারাপ দিক, সকল অপবিত্রতা থেকে একদম মুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে তাদের সৃষ্টি করেছেন জান্নাতের পবিত্র মাটি দিয়ে। তাদের বড় করা হয়েছে পরম যত্নে ও ভালোবাসা দিয়ে। তাদের অন্তরে কোনো খারাপ চিন্তা নেই, নেই কোনো হিংসা বা বিদ্বেষ। তাদের চোখ সবসময় তাদের সঙ্গীর দিকে ভালোবাসা ও সম্মানের সাথে তাকিয়ে থাকে। তাদের গলার আওয়াজ মিষ্টি সুরের মতো। তাদের কথা শুনলে মন জুড়িয়ে যায়। তারা কখনো খারাপ কথা বলেন না, কারো মনে কষ্ট দেন না, আর কোনো ধরনের খারাপ আচরণও করেন না। তাদের পুরো জীবনটাই যেন পবিত্রতা আর ভালোবাসায় ভরা। সহজ ভাষায় বলতে গেলে জান্নাতি হুরগণ হলেন এমন পবিত্র সুন্দরী নারী যারা জান্নাতের মুমিন পুরুষদের সঙ্গী হবেন। তাদের কোনো দোষ থাকবে না, তারা সব সময় সুন্দর থাকবেন এবং তাদের মন হবে একদম পরিষ্কার। তারা হবেন তাদের স্বামীদের জন্য এক অমূল্য উপহার, যাদের সান্নিধ্যে জান্নাতের আনন্দ আরও অনেক গুণ বেড়ে যাবে।
তাই আসুন আমরা সবাই সেই জান্নাত লাভের জন্য চেষ্টা করি, যেখানে এমন পবিত্র ও সুন্দর সঙ্গিনী আমাদের জন্য অপেক্ষা করছেন। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সবাই কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে নেক আমল করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।